আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নীলুফা সিলেট থেকে, আমি তোমাদের দোয়ায় ভালো আছি। আমি এখানে পরোটা বানাবো। তিন কাপ, চার কাপ, পাঁচ কাপ পরোটার আটা নিয়ে নিলাম, মানে ময়দা, আটা না ময়দা নিয়ে নিলাম। এখন এখানে আস্তে আস্তে এক একটা উপকরণ দিতে থাকবো। টেবিল চামচ দিয়ে তেল দিলাম দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ, চার টেবিল চামচ, পাঁচ টেবিল চামচ। তো টেবিল চামচটা একদম বড় না, পাঁচ টেবিল চামচে চার টেবিল চামচ হবে। চার টেবিল চামচ তেল দিলাম, সয়াবিন তেল। আপনারাও সয়াবিন তেল দিবেন বা ডালডা অথবা ঘিও দিতে পারেন। তা আমি ঘি ইউজ করবো না, এত ভারী খাবার খাওয়া ঠিক হবে না এই জন্য। তো এখন আস্তে আস্তে এক একটা উপকরণ দেব। দুধের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, দুধ পাউডার আর কি, পাউডারের দুধ দুই চামচ দিয়ে দিলাম। আর হইল চিনি দিয়ে দিলাম দুই চামচ, দুই চামচ পুরানা একটু কম আছে। তারপর লবণ দিয়েছি, লবণটা আগেই দিয়ে ফেলছি, দেখাই নাই। তো এখন এটা উপকরণগুলো মিশিয়ে নিলাম একসাথে, তেল, লবণ, চিনি আর দুধ পাউডার সবটা মিলাই মিশাই নিলাম। এখন আস্তে আস্তে পানি দেব আর মাখাবো। পানির মাপটা আমি বলি নাই, তারপরও পানিটা আমি পরিমাণ মতো দিয়ে আসে মাখাতে মাখাতে পানি দেবো। আপনারা মাখাতে মাখাতে পানি দিবেন। ডোটা আপনারা এমনভাবে তৈরি করবেন, নরমও না শক্তও না, এরকম করে তৈরি করবেন। তারপর আমি এই যে যতটুকু পানি লাগবে মাখাতে মাখাতে পানি দিতে থাকবো। আমি আর পানির মাপটা বললাম না, আপনারা এরকম পানির মাপটা মাখাতে মাখাতে দিতে থাকবেন, তখন বুঝতে পারবেন কতটুকু পানি লাগে। আসলে ময়দা দিয়ে পরোটা না বানালে, অনেক মানুষে দেখছে আটা দিয়ে পরোটা বানায়, কিন্তু আটা দিয়ে পরোটা বানালে খাওয়া যায় না, এটা ভালো লাগে না আসলে সত্যি। তো আমি সবসময় ময়দা দিয়ে পরোটাটা বানাই। আমি একসাথে বানাই, বক্সে ঢুকে রেখে দেই, মাঝে মাঝে পারিহা একটা খায়, আর নাদিব অফিস থেকে আসলে পরোটা একটা খায়, এরকম। এই জন্য বক্সে বানাই, রুটিও বানাই রেখে দেই, পরোটাও বানাই রেখে দেই। কয়দিন আগে চাউলের রুটিও বানাই রাখছি। তো চাউলের রুটি বানাইয়া যখন লোহার তাওয়াতে বাছছিলাম তখন অনেক ফুলে উঠেছে, আর ফ্রাই প্যানে বাজলে নিচে লেগে যায়, ফুলে না। তা আমার অনেক ভালো লেগেছে যে চাউলের রুটিটা বানায় রাখা যাবে চাইলে। আপনি যদি মনে করেন মাংস রান্না করবেন, চিন্তা করেন যদি চাউলের রুটি বানাইতে ইচ্ছা থাকে, তাহলে চাউলের রুটিটা বানাই ডিপ করতে পারবেন। আমি এখানে সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি উপরে, একটু ঢাকনা দিয়ে রাখবো। আধা ঘন্টা বা এক ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিলেই হবে। একটু উপর দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আসলে বক্সে ডিপ করা যায় সব কিছুই, কিন্তু ভাজার মধ্যে হয়েছে আসল। আর ভেজে ডিপ করলে এটা আমার কখনোই ভালো লাগে না। আমি একটা ঢাকনা বানিয়ে একটা প্লেট দিয়ে দিলাম। তো এই যে এক ঘন্টার মতো রেখে তারপর উঠাই ফেলছি। এখন এই দেখেন নরম হয়ে গেছে আগের থেকে আটাটা, ডোটা আগের থেকে নরম হয়ে গেছে। আমি এখন লম্বা করে কেটে নেব ডোটা আস্তে আস্তে। আমি আমার এই মানে পাক্কার এই কোনাটাতেই বানাই রুটি। এখানে অনেক সুন্দর রুটি বানানো যায়, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রুটি বানাই নেই, এখানে ভালোই লাগে। মানে আমার উঁচাটা এমন হয়েছে যে এখানে যদি আমি পিঁড়ি দেই তাইলে উঁচা বেশি হয়ে যাবে, এই জন্য। তো আমি একদম ছোট পরোটাও বানাই না, বেশি পাতলাও বানাই না, একটু ভারিয়ে বানাই, এই জন্য। চারটা হয়েছে, পাঁচটা কাটলাম, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারোটা হয়েছে। এগারোটা পরোটা বানায় রাখলে অনেক দিন চলে যাবে। এরপর আমার রুটিও শেষ হয়ে আসছে, আবার রুটিও বানাইতে হবে। আর দুইটা না তিনটা রুটি আছে, এগুলা খাওয়া শেষ হলে মাঝে মাঝে আমি সকালে তো রুটি খাই, মাঝে মাঝে রাতেও রুটি খাই, এই জন্য তো রুটি খাইলে রুটি তো বানায় রাখলে লোহার তাওয়াতে বাজলে ভালোই হয়, লোহার তাওয়াটাতে ইউজ করি। এই যে এই বক্সে রুটি রাখি, এই বক্সে কয়েকটা রুটি রয়েছে, এগুলা রাখি নিচের দিকে আমি রুটিগুলা রাখবো, এ পরোটাগুলো রাখবো আর উপরে রুটিগুলো রাখবো, কারণ রুটিগুলো খেয়ে ফেলবো। আমি পরোটা বানাই। এখানে চাইলে আপনারা ডালডা ইউজ করতে পারবেন বা ঘি ইউজ করতে পারবেন গ্রানের জন্য, তবে আমি ঘিটা দিচ্ছি না, বেশি ভারী খাবার হয়ে যাবে। এমনিতেই তো তেল দিয়ে পরোটা অনেক ভারী, এই জন্য আমি আর ঘিটা দিচ্ছি না, আমি তেল দিয়েই করব। তো একটু তেল দিয়ে দিলাম হাফ চামচের মতো, তারপর একটু ময়দা দিয়ে দেব। এখন কেটে একটা ডো তৈরি করব। এইভাবে কেটে কেটে একটা ডো তৈরি করব। এভাবে কেটে কেটে করলে ভালো হয় আর কি।
পরে ফাঁকগুলা সুন্দর হয়। তা আমি এভাবে করে করে রাখবো, পরে আস্তে আস্তে ভেজে নেব। এভাবে করতে করতে সবগুলা সবগুলা রুটি মানে গোল করে নেব। নরম হয়ে একদম নরম সফট হয়ে গেছে। ডোটা অনেক সুন্দর সফট হয়েছে, এই জন্য বলতে খুব আরাম লাগতেছে আর কি। রুটিটা বানানো থাকলে একটা নিশ্চিন্ত। আমি আবার ওইভাবেও রুটি বানাই, একদম টাটকা গরম পানি করে উতরানো গরম পানি দিয়েও রুটি বানাই, সিদ্ধ না করে গরম পানি দিয়ে যেটা বানাই এটা আরেক মজা খেতে। এক একটা এক এক রকমের মজা, একটা সিদ্ধ করে আরেকটা পরোটা এভাবে করে বানানো, এক একটা এক এক ধরনের মজা। তা আমি সব ধরনেরই করি, এক এক সময় এক এক ধরনের করি, সব সময় একরকম করি না। তা আপনাদের কেমন লাগলো আমার এই রুটি বানানো বা এটা আমার ভিডিওটা কেমন লাগতেছে জানাবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। যদি আপনারা যারা নতুন চান এরকম করলে এরকম করে বানাতে পারবেন, যারা নতুন মনে করেন যে আমার ভিডিও দেখলে আপনাদের কাজে আসবে, তাইলে পুরো ভিডিওটা দেখে আপনারা শিখে নিয়ে বানাতে পারেন। এভাবে আমি ডোগুলা তৈরি করে নিচ্ছি। এখন মানে রুটিটা করে পরোটাটা করে তারপরে এই বক্সে ঢুকাই ফেলবো একটা একটা কাগজ দিয়ে। একটা কাগজ দিয়ে তারপর পরোটা রাখবো, আবার একটা কাগজ দেবো, আবার একটা পরোটা রাখবো, এরকম করে করে পরোটাটা রেখে দেব। আমার একটু পায়ের জন্য দাঁড়াইতে অনেক সমস্যা হয়, তারপরও কি করব, খাওয়া তো লাগবেই। দাঁড়াতে অনেক সমস্যা হয় পায়ের জন্য। রেখে দিলাম, এর উপরে একটা কাগজ দেব আবার। এই কাগজগুলো আমি বক্স থেকে আর সরাই না, এইভাবে বক্সের ভিতরে রেখে দিই। মানে রুটি খেয়ে বক্সের ভিতরে কাগজটা থাকে, অন্যখানে যদি রাখি তাহলে মনে করেন তেলাপোকা লাগবে, হয়তো ময়লা লাগবে, এই জন্য আমি কোথাও রাখি না। তো এইভাবে আমি করে করে সবগুলা রুটি বলে নেব। এখন কোনো ভাজবো না, এখন বলে নিয়ে শুধু বক্স করে ডিপে রেখে দেব। পরে পরে আস্তে আস্তে যখন দরকার হবে একটা দুইটা করে বেজে বেজে খেয়ে ফেলবো, এরকমই। আপনারা চাইলে এরকম রাখতে পারেন, অনেক ভালো লাগবে, সময় মানে সময় সাশ্রয় হবে। তো আমি সেদিন ঈদের দিন মাংস রান্না করছিলাম, অনেকগুলা মাংস, এগুলো আমি বক্সে করে করে ছোট ছোট বক্সে করে রেখে দিছি। ওটা মাঝে মাঝে এক বক্স, একটা বক্স নামাইলে দুই বেলা বা তিন বেলা হয়, ফারিহা শুদ্ধ খাইলে তিন বেলা হয়, তাইলে ওইটা নামাই রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাওয়া যাবে, এই জন্যই বানালাম। আবার কয়টা চাউলের রুটিও বানাবো, একসাথে রেখে দেব যখন যেটা ভালো লাগে। আবার রুটি, আটা রুটিও বানানো লাগবে। এই বক্সে অনেক রুটি আটে, এটা রুটিরে বক্স।
তা আপনারা চাইলে এরকম করে বানাতে পারেন, বানায় রাখতে পারেন, তাহলে আপনাদেরও সাশ্রয় হবে এবং সব দিকেই সুবিধা হবে। পরোটা বলেন, আটা রুটি বলেন, আমি আরেকদিন গরম পানি দিয়ে যেভাবে রুটি বানাই এটাও দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখাইলে বুঝতে পারবেন গরম পানি দিয়ে আমি কিভাবে আটাটা তৈরি করি। আমরা যারা গৃহিণী প্রত্যেক দিনের কাজ রান্না করো, রুটি বানাও, সকাল হলে রুটি বানাও। তবে আমার তো এখন আর ঘরে কেউ নাই, আমি আমার জন্য একা কয়টা যদি বানায় রাখি তাইলে আমার এক সপ্তাহ চলে যায় বা দশ দিন চলে যায়। ফারিহা তো আর দেরিতে ঘুম থেকে উঠে উঠিয়েও আর রুটি টুটি খায় না, একসাথে ভাত হলে ভাত খেয়ে ফেলে, বা মাঝে মাঝে রুটি যদি বানাই তাহলে রুটি খায় এরকম। ওর ডিপ থেকে নামাই আর খায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।